বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শাহবাগে জলকামানের পানি ছিটিয়ে সরিয়ে দেওয়া হলো আন্দোলনকারীদের। রাজধানী শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধন নিয়োগ প্রত্যাশী এবং প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ দুপুরের পর পানি ছিটিয়ে সড়ক থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুপুরে তারা সড়কে অবস্থান নিয়ে নানা স্লোগান দেওয়ার পরই পুলিশের পক্ষ থেকে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এদিকে জুলাই বিপ্লবে শহীদ শিশুদের নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের প্রেক্ষিতে ইউনিসেফের বিবৃতি। জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে সংঘটিত মর্মান্তিক ঘটনা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের বারোই ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনটি একই সঙ্গে হৃদয় বিদারক এবং উদ্বেগজনক। প্রতিবেদন অনুযায়ী একই জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে যে এক হাজার চারশো ব্যক্তি নিহত হয়েছেন তাদের মধ্যে শতাধিক শিশুও রয়েছে। ইউনিসেফ এই সব শহীদদের অনেকের বিষয় ইতিমধ্যেই প্রতিবেদন করেছে এবং মোট কতজন শিশু শহীদ বা আহত হয়েছে তা স্পষ্ট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। জানাবো, সাতক্ষীরা চাঁদাবাজির ঘটনায় সৈনিক লীগ নেতা গ্রেপ্তার। সাতক্ষীরায় চাঁদাবাজির মামলায় সৈনিক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি তালা উপজেলার হাজরাকাটি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আব্দুর রব তালা উপজেলা সৈনিক লীগের সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেন। এরপর জানাবো, ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে গোলাম রাব্বানী নামে এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তিনি সিংড়া পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন বলে জানা গেছে। এদিকে ইজতেমার ময়দানে কোনো ডেবিল পেলেই তাকে ধরিয়ে দেবেন বললেন জিএমপি কমিশনার। জুবায়েরপন্থীদের ইজতেমার কার্যক্রম শেষের পর শুরু হয়েছে সাদপন্থীদের ইজতেমার কার্যক্রম। আর এই ইজতেমার মাঠে কোনো ডেবিলকে দেখা মাত্রই গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন জিএমপি কমিশনার। তিনি আজ ইজতেমা মাঠ পরিদর্শন করতে গেলে পুলিশের এই কর্মকর্তা ইজতেমার মুসল্লিদের উদ্দেশ্যে বলেছেন, এখানে কোনো ডেবিল দেখলেই তাদেরকে যেন ধরিয়ে দেওয়া হয়।
এবং সর্বশেষ জানাবো, দুবাইয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর বৈঠক। সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস বৃহস্পতিবার দুবাইয়ের অ্যাওয়ার্ড গভর্নমেন্ট সামিটের ডব্লিউইউজিএস এর সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইজতেমায় ডেভিল পেলেই ধরিয়ে দেবেন জিএমপি কমিশনার। নিরাপত্তার চাদরে ঢাকা বিশ্ব ইজতেমায় কোনো ডেভিল আসলেই ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন G M P commissioner doctor Nazmul Karim Khan. বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে বিশ্ব ইজতেমা ময়দানে দুই নং গেটের ভেতরে বিদেশি খিতাব খিত্তার গেটে স্থাপিত জিএমপির নিয়ন্ত্রণ কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। জিএমপির কমিশনার বলেন, কাল থেকে শুরু হচ্ছে সাদপন্থীদের বিশ্ব ইজতেমা। আগের মতোই নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে বিশ্ব ইজতেমা ময়দান। ডেভিল হান্ট অভিযান চলমান জানিয়ে তিনি বলেছেন, কোনো দুষ্কৃতকারী যদি ইজতেমায় আইনশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কোনো ডেভিল যদি পান তাহলে ধরিয়ে দিবেন। কমিশনার বলেন, সাদপন্থীদের এবার ইজতেমায় সাত হাজার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি র্যাবসহ অন্যান্য বাহিনীও মোতায়েন রয়েছে। ষোলোটি ওয়াচ টাওয়ার, তিনশো ছত্রিশটি সিটিটিসি এবং সিসি ক্যামেরা সংবলিত আধুনিক C C camera, surveillance team, রূপফুট ও পঁয়ত্রিশটি বাইনোকুলার, বিশটি চেকপোস্ট ও পঁয়ত্রিশটি মোবাইল টিম কাজ করছে। হকার উচ্ছেদের জন্য পুলিশ ম্যাজিস্ট্রেট কাজ করছে। ড্রোন উড়ানোর বিষয়ে তিনি বলেছেন, ড্রোন সার্ভিল্যান্স কাজ চলছে। কমিশনারের অনুমতি ছাড়া কেউ ড্রোন উড়ালেই ব্যবস্থা নেওয়া হবে। এ সময় জিএমপির অতিরিক্ত commissioner Mohammad Zahidul Islam, police commissioner traffic Mohammad Chhatra League নেতা গোলাম রব্বানী গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্টে অভিযানে গোলাম রাব্বানী রনি নামে এক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার হয়েছেন। তিনি সিংড়া পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক। বুধবার বারোই ফেব্রুয়ারি বিকেলে সিংড়ায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সিংড়া থানার ওসি আসমাউল হক গ্রেপ্তারের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রব্বানী রনি সিংড়া পৌর এলাকার শোলাকুড়া গ্রামের আমিনুল ইসলামের ছেলে। সূত্র জানায়, দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিএনপি প্রার্থী দাউদার মাহমুদের গণসংযোগে বিএনপি নেতাদের উপর হামলা ও মারধরের অভিযোগে গত বছরের পাঁচই সেপ্টেম্বর মামলা করা হয়। তাজপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সহ হাবিবুর রহমান হাবিব বাদী হয়ে মামলা করেন। এই মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ চোদ্দ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। সিংড়া থানার ওসি আসমাউল হক বলেন, দু হাজার চব্বিশ সালে বিএনপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় গত বছরের সেপ্টেম্বর মাসে দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে। দেশজুড়ে ডেভিল হান্ট পরিচালনার পর থেকেই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের একে একে গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করছে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা। শাহবাগে জলকামানের পানি ছিটিয়ে সরিয়ে দেওয়া হলো আন্দোলনকারীদের। রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী এবং প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। জলকামান থেকে পানি ছিটিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদের। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুপুরে সড়কের উপর অবস্থান নিয়ে তারা নানা স্লোগান দেন। এদিকে আন্দোলনকারীদের কারণে সায়েন্স ল্যাব হয়ে মৎস্য ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে জলকামান থেকে তাদের উপর পানি ছিটিয়ে দেওয়া হয়। এক পর্যায়ে শাহবাগ মোড় থেকে পিছু হটতে বাধ্য হয়েছেন তারা। বেলা পৌনে তিনটার দিকে তারা পাশেই জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন। এর আগে সকাল থেকে রাজধানীর শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় অনেকেই কাফনের কাপড় পরে আন্দোলনে অংশগ্রহণ করতে দেখা যায়। আন্দোলনের শিক্ষকদের ভাষ্যমতে দু হাজার তেইশ সালে বিধিমালা অনুযায়ী তাদের নিয়োগ দেওয়া হয়েছিল। একই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রথম দুই ধাপের সুপারিশ প্রাপ্তরা প্রায় বছরখানেক আগে কর্মস্থলে যোগদান করলেও ঢাকা চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের সাড়ে ছয় হাজার সুপারিশ প্রাপ্তদের নিয়োগ ছয় মাসের জন্য স্থগিত করা হয়েছে। উত্তীর্ণদের নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগের ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত একত্রিশ প্রার্থী হাইকোর্টে রিট করলে প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীবের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এ আদেশ দেয়।